সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যে ২৫ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষাটি হবে, যে ওই বৃত্তি পরীক্ষার গণিত সাবজেক্টে তোমাদের এই সিলেবাসটি আমরা দেখব। যে তোমাদের এই গণিত সাবজেক্টের পরীক্ষা কাঠামোটি কীরকম হবে, কী কী প্রশ্ন আসবে সেই বিষয়গুলো আমরা দেখব। প্রথমে হচ্ছে যে তোমাদের যে জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা এবং যে নম্বর বিভাজনটি হবে, যে গণিত, আর তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে ১০০, সময় থাকবে হচ্ছে ৩ ঘন্টা। তোমাদের প্রথমেই দেখো যে সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের থাকবে হচ্ছে ৫০ নাম্বার, আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য থাকবে তোমাদের ২০ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য থাকবে এই ৩০ নম্বর বরাদ্দ থাকবে। এই সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের যে প্রশ্নগুলো থাকবে এই সকল প্রশ্নগুলোর তোমাদের উত্তর দিতে হবে। যে একটি প্রশ্নের মধ্যে যা থাকবে তাই তোমাদের উত্তর দিতে হবে। তোমরা যে স্কুলে পরীক্ষাগুলো দাও, যে এই প্রশ্নগুলোর মধ্যে ৩টা থেকে ২টা সৃজনশীল বা বহুনির্বাচনী, এই ৫টা থেকে ৩টা। এখন দেখো তোমাদের এই প্রশ্ন কাঠামোটি হবে এরকম যে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের প্রশ্নের মধ্যে যা থাকবে তাই তোমাদের সবগুলো উত্তর দিতে হবে। আর তারপর প্রথমে আমি দেখে নেই যে বহুনির্বাচনী প্রশ্নের মধ্যে তোমরা কি কি পড়বে। পাটিগণিত অংশ থেকে আসবে তোমাদের ৮ থেকে ১০টি, যে বহুনির্বাচনী প্রশ্ন আসবে ৮ থেকে ১০টি আসবে এই পাটিগণিত থেকে। আর বীজগণিত অংশ থেকে আসবে ৮ থেকে ১০টি, আর জ্যামিতি থেকে আসবে ৬ থেকে ৮টি এবং তথ্য ও উপাত্ত অংশ থেকে যে ৩টি ও ৪টি, ৩টি বা ৪টি প্রশ্ন নিয়ে এই মোট তোমাদের এই ৩০টি প্রশ্ন আসবে এই বহুনির্বাচনী প্রশ্নের মধ্যে। যে ৩০টি প্রশ্ন কীভাবে সাজাবে, যে পাটিগণিত থেকে ৮ থেকে ১০টি এবং বীজগণিত থেকে ৮ থেকে ১০টি, জ্যামিতি থেকে ৬ থেকে ৮টি এবং তথ্য ও উপাত্ত থেকে ৩ থেকে ৪টি, এই সব মিলে তোমাদের এই ৩০টি প্রশ্ন থাকবে বহুনির্বাচনী প্রশ্নের জন্য। আর তারপর হচ্ছে সংক্ষিপ্ত যে ১০টি প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত তোমাদের এই ১০টি প্রশ্ন থাকবে। আর সৃজনশীল থাকবে তোমাদের এখানে তোমাদের ৫টি সৃজনশীল থাকবে, একটি করে তোমাদের এই মোট ৫টি সৃজনশীল থাকবে। ৫টির মধ্যে তোমাদের ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের কি কি পড়বা সৃজনশীলের জন্য, কি কি পড়বে তোমরা? পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য ও উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট ৫টি সৃজনশীল প্রশ্ন থাকবে। এই বিষয়গুলো যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি ও তথ্য উপাত্ত অংশ থেকে তোমাদের কমপক্ষে যে একটি করে মোট ৫টি সৃজনশীল থাকবে, এই ৫টি তোমাদের দিতে হবে। আর তোমাদের প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহির্নির্বাচনী প্রশ্ন থাকবে। প্রত্যেকটি যে অধ্যায় থেকে ন্যূনতম একটি সৃজনশীল এবং সংক্ষিপ্ত বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। এই হচ্ছে তোমাদের এই গণিত যে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার যে গণিত মূল্যায়ন নির্দেশিকা বা নম্বর বিভাজন আমরা দেখে নিলাম। আর তোমাদের প্রত্যেকটি যে বৃত্তি পরীক্ষার জন্য যে তোমাদের নমুনা প্রশ্ন, সুপার সাজেশন, এগুলো আমাদের চ্যানেলে দেওয়া হবে। যে আরেকটি চ্যানেল আমি মেনশন দিয়ে দেবো, যা আমাদের ডিসক্রিপশনে অথবা কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেই চ্যানেলে আমাদের সেটি আমাদের যে নতুন চ্যানেল সেটির মধ্যে তোমরা জয়েন হয়ে নেবে। সেখানে তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য প্রতিদিন আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।